অনেকের প্রশ্ন, এখন দোহার নবাবগঞ্জের মধ্যে সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং খাবার কোনটি? সেটা নিঃসন্দেহে বলতে পারবো ভাইরাল এই সিঙ্গারাটি। কারণ এত এত মানুষ ভিড় করতেছে এই দোকানের সামনে, মানে দেখলে আপনার চোখ কপালে উঠবে, এটা স্বাভাবিক। আসসালামু আলাইকুম, আমি এখন আছি দোহার নবাবগঞ্জের মধ্যে ঐতিহাসিক মৈনট ঘাটে। আর মৈনট ঘাটে এখন যেখানে আছি সেটা হলো ঝাল সিঙ্গারার দোকানের সামনে। মূলত এই দোকানটি ভাইরাল দোহার নবাবগঞ্জের মধ্যে। আর এই দোকানে আসার পর আমার মনের ভিতরে একটাই কোশ্চেন জেগেছে, এত এত মানুষ এই ঝাল সিঙ্গারার মধ্যে কি পেয়েছে, কি এমন আছে এই ঝাল সিঙ্গারার মধ্যে? মানুষ এত এত দূর দূরান্ত থেকে এই ঝাল সিঙ্গারা খাওয়ার জন্য প্রতিনিয়ত এসে এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকে, তাও আবার বন্ধু বান্ধব নিয়ে। এর মূল কারণ হলো এটা হলো দোহার নবাবগঞ্জের মধ্যে ভাইরাল এবং ঐতিহাসিক সিঙ্গারা। এর জন্য কিন্তু এখানে এসে সিরিয়াল দিতে হয়। একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো, তার আগে বলি, মানে এই সিঙ্গারার মধ্যে কি এমন পাইছে মানুষ, মানে এতক্ষণ যাবত লাইনে দাঁড়ায় থাকে, এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকে এই সিঙ্গারার জন্য। আসিয়া খালা কিন্তু বিপদে পড়ে যায়, কাকে রেখে কাকে দেবে, মুখ কালাকালির মতো অবস্থা, মারামারি লেগে যায় সিঙ্গারা নেওয়ার জন্য।
আসিয়া আসিয়া খেলার ভাইরাল সিঙ্গারার গুণ দেন কি একটা অবস্থা। ভাইরাল সিঙ্গারা।
এই দৃশ্য দেখে কি সিদ্ধান্ত নিলেন, আসবেন নাকি একদিন আমাদের মৈনট ঘাটের আসিয়া খালার এই ভাইরাল সিঙ্গারাটি খেতে? খেতে আসলে আজই চলে আসুন এবং পদ্মা নদীর পাড়ে বসে খেয়ে যান এই ভাইরাল সিঙ্গারাটি। অবশ্যই ভালো লাগবে, কারণ ঝাল সিঙ্গারা অন্য কোথাও পাবেন না। ধন্যবাদ সবাইকে।